খুদিল আফওয়া, পৃথিবীর মানুষ, তোমরা মানুষকে ক্ষমা করো, ওয়া'মুর বিল উরফ, এবং ভালো কাজের আদেশ করো, ওয়া আরিজ আনিল জাহিলিন, এবং তোমরা মূর্খ লোকেদের কাছ থেকে এড়িয়ে চলো। এই 3 নম্বর বাক্যটা এবার খুব কঠিন হয়ে গেল। জি, 3 নম্বর বাক্যটা খুব কঠিন হয়ে গেল। আল্লাহ বলছেন, খুদিল আফওয়া, আদমের ছেলে মেয়ে, তোমরা মানুষকে ক্ষমা করো। ক্ষমা করাটা খুব সহজ, করলেই হলো। 2, ওয়া'মুর বিল উরফ, মানুষকে ভালো কাজের আদেশ করো। 3, ওয়ারিজ আনিল জাহিলিন, মূর্খ লোকেদের কাছ থেকে এড়িয়ে চলো, তাদের থেকে দূরে থাকো। বাণী কার? বলেন, বলেন। আল্লাহ। আল্লাহ বলছেন মূর্খ লোকেদের সাথে তুমি চলাচল করতে পাবে না। আল্লাহ বলছে তুমি মূর্খদের সাথে উঠা বসা করতে পাবে না। আল্লাহ বলছে যারা মূর্খ তাদের সাথে তুমি চলাচল করতে পাবে না। তো আব্দুল করিম ভাই, মূর্খ কে? যে সলাত আদায় করে না। খুব কঠিন হয়ে গেল কথা মনে হয়, হ্যাঁ, কঠিন হয়ে গেল। আব্দুল করিম ভাই, মূর্খ কে? যার প্যান্ট এখন পর্যন্ত টাকনুর নিচে আছে। কথা বলে না। আব্দুল করিম ভাই, মূর্খ কে? যে পিতা মাতাকে গালি দেয়। আব্দুল করিম ভাই, মূর্খ কে? যে সলাত আদায় করে না। আব্দুল করিম ভাই, একটু প্রমাণ করতে পারবেন যে যারা সলাত আদায় করে না তারা মূর্খ? জি হ্যাঁ, দেখবেন আয়াত, মহান আল্লাহ তাআলা বলেন, ফাখালাফা মিন বাদিহিম খালফ, আদমের ছেলে মেয়ে, অতঃপর তাদের পরে এলো অপদার্থের দল, আদাউস সালাত, যারা তাদের সলাতকে, নামাজকে নষ্ট করলো, ওয়াত্তাবাউস শাহওয়াত, যারা তাদের মনের কুপ্রবৃত্তির অনুসরণ করলো, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, অচিরেই আমি আল্লাহ তাআলা তাদেরকে পথভ্রষ্ট পথে যারা আছে তারা যেখানে যাবে আমি তাদেরকে সেখানে পাঠাবো, অর্থাৎ জাহান্নামে দেব। প্রথম আয়াতের অংশে ফিরে গেলাম। আল্লাহ বলছেন, ফাখালাফা মিন বাদিহিম খালফ, অতঃপর তাদের পরে এলো অপদার্থের দল। অপদার্থ কারা? যারা সালাত আদায় করে না। নির্লজ্জ কারা? যারা সালাত আদায় করে না। বেহায়া কারা? যারা সালাত আদায় করে না। অশিক্ষিত কারা? যারা সালাত আদায় করে না। আব্দুল করিম ভাই বলেন কি, আমার বাপ মারকলসা হাই স্কুলের হেড টিচার, আমার বাপ অশিক্ষিত মানে বলেন কি? হ্যাঁ, আপনার বাপ অশিক্ষিত, আপনার বাপ অশিক্ষিত, এ কথাই ঠিক। আপনার বাপ আর আপনার মা যদি 14 বার মাস্টার ডিগ্রি পাস করে, আপনার পিতা আর আপনার মাতা যদি 14 বার মাস্টার ডিগ্রি পাস করে, আর আপনার পিতা মাতা যদি সলাত আদায় না করে, আপনার পিতা মাতা অশিক্ষিত মানুষ, আপনার পিতা মাতা অশিক্ষিত মানুষ, আপনার পিতা মাতা অশিক্ষিত মানুষ। আব্দুল করিম ভাই, আব্বু আম্মুকে শিক্ষিত হওয়ার জন্য কি করা লাগবে? তাহলে আব্বু আম্মুকে এখন সলাত আদায় করা লাগবে।
বুঝতে পারেননি? যে সলাত আদায় করে সেই শিক্ষিত, এ কথা আল্লাহ বলছেন। আবারও আল্লাহর আয়াত পেশ করি, আল্লাহ বলছেন, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয়, অবশ্যই, বেশক, সচমুচ, বিলাশুবা, তাহকিককে অবশ্যই, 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 অবশ্যই তারাই উপদেশ গ্রহণ করে যারা শিক্ষিত মানুষ। অবশ্যই, অবশ্যই তারাই উপদেশ গ্রহণ করে যারা শিক্ষিত মানুষ। অবশ্যই, অবশ্যই তারাই সে উপদেশ গ্রহণ করে যারা শিক্ষিত মানুষ। উপদেশ কি? উপদেশ এখন যত কথা বলছি এগুলো সব কি? উপদেশমূলক কথা। এ কথাকে মেনে নিবে যারা, এরা সবাই শিক্ষিত মানুষ। তাতে আপনি পড়ালেখা জানেন আর না জানেন, তাতে যায় আসে না আল্লাহ। আর এই কথাকে যদি এখন master degree pass ছাত্র একটা এখন এড়িয়ে চলে, তাহলে সে কি মানুষ? মূর্খ, অশিক্ষিত মানুষ। তাহলে যাই হোক, আপনারা বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ।